সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel bd vlogs চ্যানেলে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে যাচ্ছি কুমিল্লা জেলার তিতাস উপজেলায় একটি গভীর বোরিং করাতে। আসলে এখানে একটি অজুখানা করা হচ্ছে, অজুখানার কাজ প্রায় শেষ, কিন্তু বোরিং করা বাদ আছে। তাই আজকে সকাল সকাল উঠে বের হয়ে পড়লাম কুমিল্লা জেলার তিতাস উপজেলায় যাওয়ার জন্য। সাবমার্সিবল মোটরের জন্য বোরিং করা হবে। বোরিং টার্গেট প্রায় সাতশো ফিটের মতো। সকাল সকালে এখানে এসে পৌঁছালাম। এখানে এসে দেখি কাজের লোকজন কাজ শুরু করে দিছে, কাজ প্রায় শেষের দিকে। তাদের বারবার বলা ছিল আমাদের কিন্তু ছবি তুলতে হবে, কাজ আগে শুরু করা যাবে না, তাও এরা কাজ শুরু করে দিয়েছিল। যাই হোক, এখানে আসার পর যত ধরনের ছবি তোলা সেগুলোর জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে শুনি যে এখন পর্যন্ত মোটর পাঠানো হয়নি। আমরা এর আগেই মোটরের জন্য অর্ডার দিয়ে রাখছিলাম এবং টাকাও দিছিলাম, কিন্তু তারা এখন পর্যন্ত মোটর পাঠায় নাই। পড়ে গেলাম আর একটা বিপদে। তাই কি আর করা, মোটরের জন্য অপেক্ষা করা ছাড়া তো কিছু করার নাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর মোটর আনা হলো। তারপর আমার যত ছবি তোলা সব তুলে নিলাম, কিন্তু বিপত্তি বাজলো আরেক জায়গায়। বোরিং করার সময় পাথর থাকার কারণে বোরিং নিচের দিকে যেতে পারছে না, আর এখানে কোনো লেয়ার নাই, তাই যত কষ্ট হোক পাথর কেটে নিচের দিকে যেতে হবে। কিন্তু কাজ শেষ করতে যদি রাত হয়ে যায় তাহলে আবার আর এক সমস্যা হবে, কারণ রাতে ছবি নিতে পারবো না। বোরিং শেষ করেও কিছু ছবি নিতে হয়। বসে আছি আর তাদের কাজ দেখতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি যাতে বোরিং এর কাজ সন্ধ্যার আগে শেষ হয়ে যায়। অবশেষে কাজের লোকেরা বলতেছে কাজ শেষ, এখন পাইপ তুলবে। একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, কিন্তু পাইপগুলো তুলতেও অনেক সময় লাগবে। দেখেন পাইপ উঠানোর সময় এরা কত বড় ঝুঁকি নিয়ে কাজ করছে, কোনো ধরনের সেফটি নাই। তাদের আমি বললাম এভাবে কাজ করলে তো যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারা বলল ঘটবে না, তাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস আছে। অবশেষে পাইপগুলো তোলা শেষ হলো। সন্ধ্যা হয়নি, কিন্তু সন্ধ্যা হবে এমন সময় পাইপ তোলা শেষ হলো। তাই তাদের বললাম তাড়াতাড়ি পাইপ নামান। তারা পাইপ নামালো এবং আমার যত ধরনের ছবি তোলা ছবিগুলো নিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।